কেমন আছেন? আশা করো সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে লাগছেন Ghoruwa vlog। তো আজি কথাটা হল, হাঁসগুলান কালকে মই গোটাগুলান বেচে দিলুম, বুঝছেন? দুই মাস রাখলুম, দুই মাস রাখার পরে বেচে দিলুম। বেচে দিয়ে কত টাকা পালুম তা তোমাক আজকে মই কম, কত টাকা খরচ গেল <clears throat> আর কত টাকা পালুম, বুঝছেন? কালকে মানে পাইকার আসছিল, বেচে দি বেচে দিলুম, তোমাক মানে দেখাবার নাপালুম। মানে ওইসিলা অল্পখানিক মানে দিনটে মেখামেখি আছিল আৰু মানে ওই এরকম সময় যাচ্ছে, মানে দেখাবারে নাপালুম। কিছু মানে বেশিরভাগে মানে বেচে দিলুম, দুই চারটে মাত্র রাখছং। দুই চারটে রাখছং মানে ওই গোটা মানে বিক্রি হবে, ওই গোটাও একজনে খোয়া থৈছে, তার জন্য মানে ওই গোটা রাখছং। তো আজি রুম টুমগুলো দেখো গোটায় ফাঁকা ফাঁকা। আর আজি দেখছেন গাইছে পুরো মানে জল হচ্ছে, বুঝছেন? চারোফালে জলে জল, সেইফালে দেখবেন ওইফালে জল। দেখো ওদিনকে আসলে এই খুঁটিটার ওই ফালে থেকে জল, আর আজ দেখো একদম খুঁটিটা পার হয়ে গেছে। এই যে মুরগি চারটে দিছং খাবার খেয়ে আছে, দেখছেন? ঘরটা আজকে মানে অল্পখানি মনত থাকি মানে বেয়া লাগি আছে। এতদিন থাকি হাঁসগুলো পুষলুম, পুষার পরে সব কটা বেচে দিলুম। হ্যাঁ, এলা মানে মোর যেমন একটা লগ বন্ধু না থাকলে কিরকম লাগে, একলা একলা বেয়া লাগে, সেই রকম হয়েছে মোর অবস্থাটা আজকে। দেখো এই যে এইটা ঘর, ঘরত মানে একটা হাঁসও নাই, সব হাঁসগুলো বিক্রি করে দিছ, কালকে সব হাঁস নিয়ে গেছে, বুঝছেন? দেখছেন গোটা ঘরটা খালি খালি। মানে আজি এরকম হচ্ছে, কোনো বস্তু মানে ভাল না লাগাব লাগছে। সারাদিনে আজি ঝরি গেল, তা মানে ভিডিও করবে না পালুম, বুঝছেন? তা আজকে মানে এরকম হচ্ছে সারাদিনটা মানে ভালো লাগবে লাগছে না। এতে তো ঝরি ঝরি সারাদিন গেল, তার মাজত ফির হাঁস কোটা তোর নাই, কার লগত কোথা কং বা কাক এনতে হেই হেই করং। এই যে যেমন এই মুরগি চারটে, মুরগি চারটে দেখিয়ে মানে শান্তি হয়ে আসং আর কি। বা এই মুরগি চারটে আছে, এই যে ওইটা ঘৰত ঢুকতে লাগছে, আমারও মানে সময় হচ্ছে, এলা প্রায় বাজে সাড়ে পাঁচটা, সন্ধ্যেবেলার টাইম। এটা ঘর থাকা ঘর, এটা দানা পানিগুলো থাকে। আজি বাইক আনং নাই, বাইক আনং নাই মানে ধরক ওই হিসেবে ক্যালকুলেশন করেন, বুঝছেন? এতে তো প্রায় পিসে পাঁচশো টাকা করে, সেই জায়গাতে আজকে কালকে আমি জোড়া পাঁচশো টাকা করে দিলাম, কারণ মানে অল্পখানি করে ছোট আছিল না, আর এই কদিন মানে রাখতে না পারলাম। আজ এলা বর্তমান মানে একটা যে নতুন নতুন আর কি আরো নিয়ে আসেন ছোট ছোট বাচ্চা আর কি, একদিনে দুদিনে বাচ্চা। ওটা এই যে বোরিং টোরিং বানাইছং, এইটা বোরিংয়ের টিনটে দেখাই পাবা লাগছেন, বুঝছেন? বর্তমান আর ঝড়ের দিন না, তা ভাবছিলাম আর দুই চার দিন মান পরে তোলং আর কি, পরে তুলিয়া ওই গোটা মানে একদম ফার্স্ট টু লাস্ট ওইটা মানে ভিডিও পাওয়া থাকবেন একটার পর একটা, বুঝছেন? তো আজি এইটোৱেই আর কি ছোটো একটা ভিডিও। হাঁস বেচালুং, বেচার পরে মানে মনটা অল্পখানি বেয়া লাগি আছে। সবগুলো এতদিন রাখলুম এত কষ্ট করি, তিনশো হাঁসের থাকি মোটামুটি আশিটা হাঁসত আশি থাকিল, তা ওই গোটা বেচে দিলুম। মানে না বেচালেও উপায় নাই, মানে এরকম অবস্থা হয়েছে। এই বিমার লাগি আছে না, বিমার মানে কমে না, ওই জন্য আর কি ওই গোটা দিলুম সারি। এলা মানে একদম জিরোত থাকি মানে স্টার্ট করিম। মানে পাইকারে মোক মানে বহুত একটা ধোকা দিল, যার থাকি নিয়ে চলুম। তা কি করবেন, এলা উপায় নাই, হয়ে গেছে যে এইটা বস্তু, ওইটা কইয়া লাভ নাই। এলা মানে নিজের কিছু অভিজ্ঞতা হয়েছে, তারপর থাকি মানে এলা দেখুন নিজে আর কি এলা করিম, কোনো টেনশন নাই। এলা মানে সব মেডিসিন পাতিরও খবর নিছং, সব মেডিসিন পাতি পাওয়াও যায়, কিছু মেডিসিন পাতি আনি থুচং। মানে মেডিসিন পাতি আগতে আনি না থলে মানে কি করতো, বোরিং টোরিং করলে, করার পরে এলা হাঁস ঠাসগুলো নিয়ে আসলে না, আসার পরে যদি বোরিংটা যদি না করেন ঠিক মতে, ওই হাঁসের আরও ঘুরি উল্টি মরণ হবে আর কি। তা গতিকে মানে ওই ভুলটা আর না করং, ওই জন্য ওষুধপাতি সব নিয়ে আসছং। আর ভাবছিলাম আজি যাম, তো আজ রবিবার, আজি নাপালুং, আর অর্ডার দিছং, দুই তিন দিন মান দেরি হওয়ার কথা কৈছে, কয় দুই তিন দিন মান পরে পাবো আর কি। এটা মানে বেঙ্গলের মাল আসবে, সেদিন থেকে আসবে ওদিন থেকে মানে এ টু জেড দেখাম আর কি। মানে বোরিং কেনতে করে, একদিনই বাচ্চা থাকি মোটামুটি পনেরো দিন বিশ দিন পর্যন্ত বোরিং করা লাগবে, কীরকম কীরকম করবে, এটা মানে পার্ট টু পার্ট থাকবে আর কি। তো আজ এইটুকে, যদি ভিডিওটা দেখি ভাল লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগত পান। তো আজ এখানিয়ে সবাই কিন্তু ভিডিও দেখেন, ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করেন, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজ এখানিয়ে ধন্যবাদ।